সুপ্রভাত, Suravir Jogot YouTube চ্যানেলে নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। ঘুম থেকে উঠে এই চারধারের সবুজ পরিবেশটা দেখতে খুবই ভালো লাগে। তাই আমি ঘুম থেকে উঠে এই যে বারান্দায় এসে এখানে কিছুক্ষণ দাঁড়াই, তারপরে আমার প্রতিদিনের কাজকর্ম শুরু করি। চলুন তাহলে আমার সঙ্গে দেখতে থাকুন কিভাবে আমি আমার কাজকর্মগুলো সামলাই। ঘুম থেকে তো উঠতে একটু সকাল সকাল ভালোই লাগে, উঠে যে এই সুন্দর পরিবেশটা থাকলে পরে সবারই মনটা ভালো হয়ে যায়। তারপরে আস্তে আস্তে কাজকর্ম শুরু করি। আর আমার এই ঘরটা থেকে মানে সকালবেলা জানলাগুলো খুলে দিলে সুন্দর একটা মাঠের হাওয়াও আসে, তার সাথে সূর্য উঠে গেলে পরে এই রোদটাও পুরো বিছানাটা জুড়ে পড়ে থাকে, বেশ ভালোই লাগে। শীতকালে তো দারুণ মজা একদম। গরমের সময় এই দিকটা সকালের রোদটা সবারই ভালো লাগে, শীত গরম সবসময়, কিন্তু দুপুরের দিকে তো প্রচণ্ডই গরম হয়। চলুন তাহলে আমি কাজকর্ম শুরু করে দিয়েছি, দেখতে থাকুন। এই যে এই জানালাটা খুলে দিলেই একদম সারা বিছানা রোদে ভরে যায়, ঘর একদম পুরো আলোকিত হয়ে যায়। শীতকালে বেশ ভালোই লাগে এখানে বসে একটু রোদ পোয়ানো, বাইরে বেরোনো লাগে না। আমার এই সামনেটা জুড়ে পুরোটাই রোদ। তো চলুন আমি আমার বিছানা গুছিয়ে নিই। ঘর ঝাড় দিতে দিতে বিছানাটাও গোছানো হয়ে গেল। বিছানাটা টান টান পরিপাটি করে নিলাম। এবার বাদ বাকি ঘরগুলো ঝাড় দিতে থাকি। তার সঙ্গে আরও যা কাজকর্ম সকালবেলা করি সেগুলো দেখতে থাকুন। আমার কোনো হেল্পার নেই, তাই আমাকেই সমস্ত কাজগুলো করতে হয়। আমার কোনো হাউস হেল্পার আমি রাখিনি। নিজের কাজ নিজে করতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। মাঝে মাঝে একটু কষ্ট হয়, তবে নিজের কাজ নিজে করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
একটা বাচ্চা নিয়ে যেভাবে একটু নাজেহাল তো হতেই হয়, তবে ঠিক আছে, আমি সবটাই করে ফেলতে পারি। ঘরগুলোও ঝাড় দেওয়া হয়ে গেল, এবার আমি রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিলাম। চলুন তাহলে এক এক করে সকালবেলা কিভাবে আমি কাজকর্মগুলো করি। এবার আমি দরজাটা খুলছি, দরজা খুলে আমি বাইরের কাজগুলো করব। বাইরেও আমার কাজকর্ম আছে, শুধু ঘরের ভেতরেই আমার সব কাজকর্ম নেই। ঘুম থেকে উঠে আগে এই দরজা খুলে বাইরে বেরিয়েই ঝাড় দেয়া, গাছে জল দেয়া। আমি খুব গাছ ভালোবাসি, বিভিন্ন রকম ফুল গাছ লাগাতে ভীষণ ভালোবাসি। তার সাথে সবজি সব রকমই ভালোবাসি, যার জন্য একটু একটু করে আমার এই ছোট্ট বাগানটাই আমি সমস্ত কিছুই লাগিয়েছি। এই যে বাইরের সকালবেলাটা ঝাড় দিয়ে নিলাম ঝাঁটা দিয়ে। আর রাস্তার সামনে তো প্রচুর ধুলো হয়, এত ধুলো হয়, যেমন ঘরগুলোতে হয় তো সেরকম উঠোনটা। যে তারপরে আমি তালাটা খুলে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন যে পাশে এই বাগানটা, এটা একটা গেট মতো করার ইচ্ছা আছে ফুল বাগানে যাওয়ার মধ্যে। এখানে একটা ট্যাপ আছে, ট্যাপে জলটা জমে, আমি মানে জল নিয়ে এখানে সকালবেলা ছিটিয়ে দিলাম। আর এই ফুল বাগানটার মধ্যেই আমি আমার শখের সমস্ত কিছু লাগিয়েছি। আগে ছাদে করতাম, কিন্তু ছাদে গরমকালে খুব কষ্ট হয়, গাছগুলো খুব রোদের তাপে নষ্ট হয়ে যায়। আমার বহুত গাছ ছিল, একসময় ছাদে প্রচুর গাছ করেছি, প্রচুর জবা করেছি, গোলাপ করেছি, শীতের ফুল করেছিলাম। এখানেও আমি অনেক শীতের ফুল করেছিলাম। এই যে কিছু কিছু জবা গাছ বেঁচে আছে তার মধ্যে। আর এখানে আমি বুনেছি লাল শাক, তারপরে ঢ্যাঁড়স, ঝিঙে, এইগুলোর বীজগুলো যেহেতু লাগানো হয়েছে তাই দুবেলা করে জল দিয়ে ভেজাতে হয়। ঘুম থেকে উঠে আগে ঝাড় দিয়ে আমি এখানে আগে ভিজিয়ে দিই। রোদ উঠে গেলে তো আর এগুলোতে ভেজানো যায় না, তখন আবার অঙ্কুর হবে গাছের যেগুলো, তাদের আবার কষ্ট হবে, সেগুলো নষ্ট হয়ে যাবে। তাই রোদ ওঠার আগে, এখানে এখনও রোদ লাগেনি, সবে আকাশে পূব আকাশে সূর্য উঠছে, তাই ঝাঁট দিয়ে তাড়াতাড়ি করে আমি আগে এই জলটা দিতেই হবে, না হলে দেরি হয়ে গেলেই আর জল দেওয়া হবে না। তাই যত তাড়াতাড়ি পারছি আমি এই কাজগুলো করে ফেলছি। এই যে বললাম রোদ উঠে গেলে পরে আমার খুব অসুবিধা এই এইগুলোর জন্যই। আমি গাছপালা খুব ভালোবাসি।
আমি মনে করি যে গাছপালা মানে দুঃখ হলে, কষ্ট হলে বা আনন্দ হলে সব কিছুতেই গাছপালার সঙ্গে সময় কাটালে খুব ভালো থাকা যায়। নিচের গাছপালায় জল দিয়ে এই যে চলে এসেছি এবার আমি চা বানাতে। সকালবেলা চা না হলে কারোরই ভালো লাগে না, সবাই সেটা করে। এবার চা বানিয়ে একান্তে একটু বসবো। চাটা আমি সকালবেলা একটু টাইম নিয়ে বসে এনজয় করতে খুব ভালোবাসি। সেই সময় আমি অন্য কারোর সঙ্গে কোনো কিছু আমার ভালো লাগে না, আমি আমার মতো করে একটু সময় কাটাতে চাই। যে চাটাও হয়ে গেছে, আমার আর আমার হাজব্যান্ডের চা নিয়ে বসে পড়েছি আমরা। চাটা নিয়ে এবার কিছুটা সময় আমরা আমাদেরকে দেব, তারপরে পরবর্তী কাজকর্ম শুরু করব। চলুন তাহলে দেখতে থাকুন আমাদের সাথে। আমাদের চা টাইম হয়ে গেছে, টি টাইম কমপ্লিট। এবার আমাদের দৈনন্দিন আর যা কাজ আছে সেগুলোকে আমি তাড়াতাড়ি করার চেষ্টা করছি। সকালবেলা উঠেই আমাদের ভাত তো ভাতের জন্য রেডি হতে হয়। আমার হাজব্যান্ড কাজে বেরিয়ে যায়, সেই জন্য আমাকে সকাল সকালই ভাত করতে হয়। ও সকাল সকাল ভাত খেয়ে বেরিয়ে যায়, ওই সঙ্গে সঙ্গে আমাদেরও, আমার মেয়ের সবারই একবারে রান্নাটা হয়ে যায়। সেই দিক থেকে মানে খুব তাড়াতাড়ি আমার কাজগুলো যাতে শেষ হয় সেই জন্য আমি ভাত বসানোর সঙ্গে সঙ্গে সমস্ত অল্টারনেটিভ কাজ করতে থাকি। ভাতটা বসিয়ে দিলে পরে ভাতটা হতে যা সময় লাগে তার সঙ্গে সেদ্ধ জাতীয় জিনিস যেগুলো আছে সেগুলো বসিয়ে দিয়ে অন্য অন্য কাজগুলো তাড়াতাড়ি করে ফেলা যায়। যেহেতু ভাত হতে বেশ কিছুক্ষণ সময় লাগে, আর ভাতে তো টাইম দিয়ে দাঁড়িয়ে থাকার দরকার হয় না, এই জন্য অল্টারনেট কাজগুলো তার সাথে সাথে করে নেওয়া যায়। বাজার এখনও আসেনি, বাজার আনতে যাবে, চলে গেছে এতক্ষণ। আমি তাই আমার কাজগুলো করতে থাকছি যাতে কি করে তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করা যায়। এরপরে মেয়েকে পড়াতেও হবে, মেয়ে ঘুম থেকে ওঠেনি, মেয়ে ঘুম থেকে উঠলে তখন পড়তে বসাতেও হবে, মেয়ের পেছনে টাইম দিতে হবে। তার জন্য আমি যত তাড়াতাড়ি পারছি নিজের হাতের কাজগুলো কমপ্লিট করে রাখছি। মেয়ে তো খুব ছোট, এবার ও তো একা সব কিছু পারে না, এই জন্য আমাকে মেয়ে ওঠার আগে আমি যতটা পারি তাড়াতাড়ি কমপ্লিট করে রাখার চেষ্টা করি। এক এক করে আমার কাজকর্ম এগিয়ে যাচ্ছে, দেখতে থাকো।
মেয়ের দুধটাও সকালবেলা রেডি হয়ে গেছে। এবার আজকে যেহেতু সয়াবিন রান্না হবে তার জন্য আগে সয়াবিনটাই সেদ্ধ করে নিচ্ছি। অনেকে গরম জলে ভিজিয়েও রেখে দেয়, কিন্তু আমার কাছে গরম জলে ভিজিয়ে রেখে ওটা ঠিক ভালো লাগে না। মনে হয় যেন একটা সিটি দিয়ে নিলে পরে বেশ খুব সুন্দর নরম হয়ে যায়, আর ওটা তারপরে রান্না করলে বেশ ভালো লাগে। গরম জলে ভিজিয়ে রাখলে পুরো ওই রকম নরমটা হয় না, আমার ভালো লাগে না। অনেকের কাছে ওটা ভালো লাগে তাই সেভাবেই করে, আমি আমার মতো করে এইভাবেই করি। একটা সিটি দিয়ে নিলে পরেই বেশ ভালো হয়ে যায়। আজকে দেখি কি রান্না করা যায়। আজকে আর সমস্ত রান্না শেয়ার করা হবে না, কেননা মনে হচ্ছে মেয়ে উঠে গেছে, মেয়ের আওয়াজ শুনতে পাচ্ছি। ও ঘুম ভেঙে যাওয়ার পরেও একটুখানি ওই শুয়ে গড়াগড়ি দেয়, তো সেই সময় আমি যতটুকু পারি আমি ক্যাপচার করার চেষ্টা করব। বাদ বাকি যে কাজগুলো তাড়াতাড়ি করে নেওয়া যায়। ভাত সয়াবিন সেদ্ধ বসিয়ে দিয়েছি, তার সাথে সাথে তাড়াতাড়ি করে আমি জলটাও ভরে নিচ্ছি। ও উঠে ওর মতো একটুখানি ঘুম ভাঙানোর চেষ্টা করি, তারপরে দেখছি। আমি এই ফাঁকে তাড়াতাড়ি করে আমি জলগুলো ভরে রাখি। এরপরে তো সময় পাবো না, জল খাওয়ার সময় যখন আসবে দেখবো যে খালি বোতল, তখন ওটা ভালো লাগে না। ওই জন্য সকাল সকাল জলগুলোও ভরে রেখে দিই, যার যখন দরকার হবে সে যাতে নিয়ে জলটা খেতে পারে। আমি ভাত বসিয়ে দিয়ে এই সেদ্ধ ডাল সেদ্ধ হোক যা কিছু বসানোর বসিয়ে দিয়ে আমি অল্টারনেট কাজ হাতের যেগুলো মোটামুটি থাকে সেগুলো করার চেষ্টা করি। তারপরে তো মেয়ের পেছনে টাইম দিতে হবে, বাজার আসলে সেগুলো আবার রান্না বান্না কাটাকাটি সব কিছু করতে হবে। এবার ভাত হতেও তো বেশ সময় লাগবে, সেই টাইমের মধ্যে আমি যতটুকু পারি ততটুকু করতে থাকি। এই যে জল ভরাও হয়ে গেছে। মেয়ে বলল আর পাঁচ মিনিট শুই, সেই জন্য ও তো আর মিনিট বোঝে না, ও ওটা কথার কথা বলতে হয় তাই বলে। আমি এই যে ফার্নিচারগুলো মুছে নিলাম, জানলাটা এবার বন্ধ করে দিলাম, না হলে পরে রাস্তা দিয়ে এত পরিমাণে গাড়ি যাওয়া শুরু হয়েছে, এবার সমস্ত ঘরে ধুলো হয়ে যেত। প্রত্যেক দিনই এই ফার্নিচারগুলো মুছতে হয়, না হলে রাস্তার পাশে তো প্রচণ্ড ধুলো হয়, যতই জানলা দরজা বন্ধ থাকুক না কেন তবুও একটা ধুলো আসতেই থাকে। এই যে মেয়েকে একটু রেডি করে দিয়ে আমি আবার এরপরে রোদ উঠে যাচ্ছে, না হলে ফুল তোলা খুব কষ্ট হয়ে যাবে। এই যে ফুলগুলো এবার তুলে নিই, বাড়িতেই সমস্ত গাছ আছে। তাহলে বন্ধুরা আমার এই সকালবেলার এই কাজকর্ম আজকে দেখালাম। আমার এই সকালবেলার কাজকর্ম কেমন লাগলো কমেন্টে জানিও।
আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করো। আর ভালো বা খারাপ যাই লাগুক সেটা কমেন্টে জানিও, তাহলে আপ তোমাদের এই কমেন্টগুলো আমাকে আবার নতুন ভিডিও তৈরি করতে অনেক সাহায্য করবে। তোমরা কীরকম ভিডিও চাইছো সেগুলো আমি বুঝতে পারবো। তাহলে চলো, এই যে সমস্ত গাছের থেকে আমি ফুল তুলে নিচ্ছি। আমার বাড়িতেই আমি সমস্ত ফুল লাগিয়েছি, সারা বছরই যাতে ফুল পাওয়া যায় ঠাকুরের পুজোর জন্য, বাইরের থেকে বাজার থেকে যাতে না কেনা লাগে। আমার ভালো লাগে না, নিজে নিজেই ফুল লাগাবো, সেইগুলোই তুলে ঠাকুরের চরণে দেবো, সেটাই আমার ভালো লাগে। তার জন্য সারা বাড়ি জুড়েই কম বেশি ফুল লাগিয়ে রেখেছি আমি, আর সেইগুলোই তুলি। এই যে আমার গন্ধরাজ গাছ, এটা এটা প্রথম আমি বাগান শুরু করেছিলাম এই গাছটা দিয়ে। এই গাছে যখন প্রথম ফুল এসেছিলো তারপরেই আমি এক এক করে প্রচুর ফুল গাছ কিনেছিলাম। এবং আমার এই যে বাগান করার শখ, এটা এই গাছটার থেকেই আমাকে ইন্সপিরেশন করেছিল। তাহলে চলো, আমার এই ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আজ তাহলে আসি, টাটা। এই যে আমার ফুল তোলাও কমপ্লিট। এই সমস্ত এই গাছগুলো আমি নিজে হাতেই করেছিলাম, একটা গাছের থেকে ডাল বসিয়ে বসিয়ে তারপরে করেছি। আজ কত বড় হয়ে গেছে আমার ছেড়ে।